কবিতার দ্বিতীয় পার্টে স্বাগতম। O me O life কবিতার চার নাম্বার যে লাইনটি আছে তার ব্যাখ্যা। Of eyes that vainly crave the light. Bangla ব্যাখ্যা, চোখগুলো আলো কামনা করে কিন্তু পায় না। অর্থাৎ সত্যের খোঁজে ও জীবন সংগ্রাম প্রবাহমান। মানে আমরা আমরা আমাদের অন্ধকারের ভিতরে আছি। আমরা আমাদের জাতি হিসেবে, মানুষ হিসেবে, ব্যক্তিগত জীবন জীবনে হয়তো অন্ধকারের ভিতরে আছি, কিন্তু আমরা কোনো আলো খুঁজে পাচ্ছি না, কোনো সফলতা খুঁজে পাচ্ছি না। সত্যের খোঁজে এবং জীবন সংগ্রামে আমরা লিপ্ত আছি। এই লাইন দ্বারা কবি এটিকে বুঝিয়েছেন। পরবর্তী যে লাইন, পাঁচ নম্বর line, of the poor result of all. আমরা যে সত্য সংগ্রাম পথে লিপ্ত, মানে আমরা পরিশ্রম করেই যাচ্ছি আলো পাওয়ার অপেক্ষা, অর্থাৎ সফল পাওয়ার, সফলতা পাওয়ার জন্য, কিন্তু রেজাল্ট কি? Of the poor result of all, সব কিছুর যেন ফলাফল হতাশাজনক। এই পোর বলতে এখানে হতাশাজনক বলা হচ্ছে। রেজাল্ট অফ অল, এই সব কিছুর সব কিছুর যে রেজাল্ট, আমরা যে আলোর সন্ধানে পরিশ্রম করতেছি, অর্থাৎ আমাদের জীবনে কাঙ্ক্ষিত সফলতা অর্জনের জন্য যে পরিশ্রম করে যাচ্ছি, এই সব কিছুর জন্য একটা সময় আমরা হতাশ হয়ে যাই এর ফলাফল পেয়ে। মানে পরিশ্রমের সঠিক মূল্য পাওয়া যায় না এই দুনিয়াতে, এই পৃথিবীতে। কবির জীবনে, ব্যক্তিগত জীবনে হয়তো তাই হয়েছে, তাই তিনি আক্ষেপ নিয়ে এটা লিখেছেন। পরবর্তী লাইনে বলা হচ্ছে, ছয় নম্বর লাইন, the question, কবি কোশ্চেন করছে, প্রশ্ন করতেছে। Oh me O sad recurring, বারবার রিকোয়ারিং, বারবার দুঃখের প্রশ্ন বারবার আসে, এইসবের মাঝে কি ভালো? মানে আমরা পরিশ্রম করছি, হতাশ হচ্ছি, সফলতা পাচ্ছি না, হতাশ হয়ে যাচ্ছি, এইসবের মাঝে আমাদের ভালো কিছু তো আছে, সব ক্ষেত্রে তো আর হতাশ হচ্ছি না। জীবনের মানে খোঁজার আকুতি, আমরা তো জীবনের মানেটা কিছু হলেও খুঁজে পাচ্ছি। এই যে আমাদের একটা আকুতি, লেখকের মনে আকুতি। পরবর্তী যে লাইনটি আছে, কবি কোশ্চেন করার পর নিজেই অ্যান্সার দিয়েছেন। Answer, that you are here, that life exist and identity. You are here মানে তুমি এখানে আসো, মানে এই পৃথিবীতে আসো, এবং that life exist, এবং জীবন আছে, জীবনের অস্তিত্ব আছে, অ্যান্ড আইডেন্টিটি আছে, এবং তোমার পরিচয় আছে।
তুমি হতাশা হও, অন্ধকারে আলো খুঁজে না পাও, তুমি পরিশ্রম করতেছো কিন্তু সফলতা আসতেছে না, হতাশ হচ্ছ, তবুও তুমি তো আছো, তোমার অস্তিত্ব তো আছে, তোমার পরিচয় তো আছে। এটাই সবচেয়ে বড় কথা। কবি এটি বুঝে বোঝাতে চাইছেন, অস্তিত্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ, অর্থপূর্ণ। পরবর্তী যে লাইনটি আছে, that the powerful play goes on and you may contribute a verse. এই লাইনটার তাৎপর্য অনেক অনেক। এর অর্থ that powerful play, powerful play, এখানে প্লে বলতে খেলা না, এখানে নাটক। এই যে জীবন নাটক চলতেছে, পাওয়ারফুল প্লে, শক্তিশালী নাটক গোজ অন চলতেছে, আর তুমি তাতে you may contribute, এবং তুমি তাতে অবদান রাখতে পারো, এ ভার্স, একটি লাইন, একটি পংক্তি। অর্থাৎ এই পৃথিবীটা একটা নাট্যমঞ্চ, এখানে হতাশা, সফলতা সব অন্ধকার আলো মিলেই তো পৃথিবী, জীবন, অস্তিত্ব, তোমার পরিচয়। তা তোমার এখানে এই নাট্যমঞ্চে কিছু একটা লাইন রেখে যাওয়া, অবদান রাখা, তোমার একটা সুযোগ আছে, তুমি এই সুযোগটা কাজে লাগাতে পারো। অর্থাৎ এই পৃথিবী একটি গ্রহ, এই গ্রহতে তুমি যে আসছো তার আইডেন্টিটি হিসেবে তুমি একটি পদচারণ, তোমার পায়ের ছাপ রেখে যেতে পারো, বিশিষ্ট ব্যক্তি হতে পারো। যেমন কাজী নজরুল, রবীন্দ্রনাথ ঠাকুরদের মতন বিশিষ্ট ব্যক্তি, তারা মরে যেয়ে অমর হয়ে আছে। তারা যে পৃথিবীতে আসছিল, তাদের পায়ের চরণ তাদের সাহিত্যকর্মের মাধ্যমে আমাদেরকে মনে করিয়ে দেয়। এটাই হলো নাট্যমঞ্চে তাদের পংক্তি লিখে যাওয়া বা অবদান রাখা। তোমার সুযোগ আছে, তুমি কাজে লাগাতে পারো। কবি এটি বোঝাতে চাচ্ছে। পরবর্তী যে লাইনটি, পরবর্তী যে বিষয়টা হচ্ছে সামারিতে আমরা আসছি। কবিতার আসলে সারমর্মটা কি? এই কবিতার কবিতার সারমর্ম হচ্ছে জীবনে হতাশা থাকলেও নিজেকে ছোট ভাবার কিছু নেই। তোমার জীবনে সফলতা নেই, তুমি পরিশ্রম করে যাচ্ছ, তোমার নিজেকে তুচ্ছ ভাবার কোনো কিছু নেই। তুমি বেঁচে আছো, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। তোমার জীবনে একটি ভার্স আছে বলার মতো, অর্থাৎ তোমার জীবনে একটি গল্প আছে, তোমার জীবনের একটি আইডেন্টিটি, মানে তোমার নিজস্ব একটা অস্তিত্ব আছে, এটা তোমার বলার মতো। প্রত্যেক ব্যক্তির ইন্ডিভিজুয়ালি প্রত্যেক আলাদা আলাদা একটি গল্প আছে। এই গল্পটা রেখে যাও, বিশ্বমঞ্চে তুলে ধরো নিজেকে, মানে বিশ্বমঞ্চে, নাট্যমঞ্চে নিজেকে অবদান রাখার সুযোগ করে দাও। এটি বোঝাতে চাইছেন কবি। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। পরবর্তী কোন কবিতা বা গল্প বা কোন গ্রামার নিয়ে আলোচনা আমার ক্লাসে দেখতে চাও সেটা কমেন্টে জানিয়ে দাও। ধন্যবাদ সকলকে আমার টিউটোরিয়াল ভিডিও দেখার জন্য।